বিভিন্ন রকমের গরু আছে, বিভিন্ন রকমের কেনা বেচা, এক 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 ছয়শো আশিও কেউ বেচে, সাতশোও বেচে, আরো কমে বেচে।
জি
আর আমি সাতশো আশি টাকা বেচি, তা আল্লাহ রহমত আমার কাস্টমার
কম হলে তো ভালোই হয়।
ভালোই হয়। ওটা ওনাদেরকে বলেন নাই?
এখন এরা তো বেশি দাম দিয়ে কিনে আনা।
ভাইয়া খাসির এই পিসগুলো কত করে বিক্রি করছেন? মানে একটা ফুল সেট। পিসগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে দর্শক।
লাগাই দাও, লাগাই দাও। এটা কত?
আলহামদুলিল্লাহ।
চব্বিশশো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক আজকে আমরা আরো একটি নতুন মাংসের দোকানে এসেছি। এটা মিরপুর বারোতে সুজাতনগরে। তো এই মাংসের দোকানটাতে কি কি মাংস পাওয়া যাচ্ছে এবং কি দরে বিক্রি হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব দর্শক। দর্শক এই দোকানটার নাম দেখতে পাচ্ছি আব্দুর রাজ্জাক গোশতের দোকান। তো আমরা এটার যিনি স্বত্বাধিকারী আছেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর খাসির পায়া কিন্তু একদম রেডি টু কুক করা আছে। এটা হচ্ছে বোনলেস মিট থেকে ছড়ানো যে হাড়গুলো, সেই হাড়গুলো নিশ্চয়ই ওনারা হয়তো বা আলাদাভাবে বিক্রি করছেন। এখানে দেখতে পাচ্ছি খাসির কলিজা এবং যে গুর্দাগুলো থাকে সেই পোর্শনগুলো আমরা একটু দামগুলো জানার চেষ্টা করব। এবং এখানে একদম রেডিমেড বট কিন্তু দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির মাংস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। আইসাব আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাংসের জন্য অবশ্য দেখা যাচ্ছে না। আমি একটু মাইক্রোফোনটা হাজী সাহেব আপনাকে একটু দিতে চাই, এটা একটু হাজী সাহেবকে একটু দেন কলারের মধ্যে। হাজী সাহেব এটা একটু কলারে একটু রাখেন, আপনার সাথে একটু কথা বলি। আমি আমি একটু হেল্প করি আপনাকে। এটা জাস্ট ক্লিপ সিস্টেম, এইভাবে একটু চাপ দিয়ে বসায় নিলেই হবে। জি আলহামদুলিল্লাহ। দর্শক আমরা একটু এখানে আগে ভাইদের সাথে
আর কিছু লাগবো? কিছু লাগবো না?
দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর খাসির মাথা কিন্তু এখানে ওনারা কেটে রেখেছেন। এগুলো নিশ্চয়ই সকালবেলা জবাই হয়েছে এবং এখানে কিন্তু খাসির মাংসের প্রস্তুতি চলছে। আমরা আগে একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম হাজী আব্দুর রাজ্জাক, আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হাজি এখনো হই না, হওয়ার চেষ্টায় আছি আর কি।
কই আলহামদুলিল্লাহ আছে, লেখা আছে
না, হাজি লেখা নাই, আব্দুর রাজ্জাক গোস্তের দোকান।
আব্দুর রাজ্জাক, আমি দুঃখিত।
জি
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি হাজী হয়ে যাবেন। ব্যবসা আপনারই?
জি
আলহামদুলিল্লাহ। ব্যবসা সম্ভবত অনেক পুরনো, খুব ছোটবেলা থেকে যাওয়া আসা করতাম এবং দেখতাম দোকানটা এখানে।
জি,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যাক আল্লাহ জাযাকাল্লাহ খাইরান। আহ ব্যবসা আনুমানিক কতদিন হয়েছে?
আমি তিরানব্বই থেকে শুরু।
আলহামদুলিল্লাহ।
তিরানব্বই থেকে শুরু এবং এখন পর্যন্ত চলছে।
জি।
কেমন কর্মচারী আছে এই দোকানে এখন?
কর্মচারী আছে ছয়জন।
ছয় জন।
জি
গরুও করছেন, পাশাপাশি খাসিও করছেন।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। আহ গরুর মাংস আজকে কত করে দিচ্ছেন?
সাতশো আশি টাকা কেজি।
সাতশো আশি টাকা। আর আর খাসি?
খাসি হইলো বারোশো টাকা কেজি।
খাসি বারোশো টাকা কেজি। এগুলো তো একদম যেগুলা খাসি বলেন প্রিমিয়াম খাসি, সেই খাসিগুলাই তো, এই জন্য দাম বেশি না।
জি, এই জন্য তো দাম বেশি।
যাক আলহামদুলিল্লাহ। এই ভুঁড়িগুলা কত করে দিচ্ছেন?
এগুলি হলো পরিষ্কার একবারে চারশো টাকা কেজি।
মানে একদম রেডি টু কুক, মানে নিয়ে রান্না করা যাবে।
হ্যাঁ, চারশো টাকা। হ্যাঁ, চারশো টাকা কেজি।
এগুলা কি হাতে পরিষ্কার করা হয় নাকি
না, এগুলো আমরা ওই একটু হালকা চুনা দিয়া একটু ভিজায় রাখলে পরে নরম হয়ে যায়, ডলা দিলে পরিষ্কার হয়ে যায়।
হালকা চুন দিয়ে করেন? একটু তাড়াতাড়ি করে ছুটে যায়, মানে সব দোকানে মোটামুটি যেভাবে প্রস্তুত করা হয়।
হ্যাঁ
একদম এই পায়াগুলো দেখতে পাচ্ছি রেডি করা আছে, এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো হলো চার পিস দুশো টাকা,
মানে পিস হিসাবে।
পিস পঞ্চাশ টাকা পিস।
এগুলোর গ্রাহক কারা? মানে সাধারণ
অনেকে নেয়, নিহারি খাইতে না, হালিম বানায়।
হালিম বানানোর জন্য অনেকে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এই হাড়গুলো কেমন?
এগুলো ওই হাড্ডি ছাড়া গোশ যায় তো হোটেলে, অনেক রেস্টুরেন্টে যায়, পরে এই হাড্ডিগুলি বিক্রি করি তিনশো টাকা কেজি।
জি জি। আর বোনলেস মাংস কত করে দিচ্ছেন?
বোনলেস হলো এক হাজার টাকা কেজি, সাড়ে নয়শো টাকা, এক হাজার টাকা এরকম চলে। মানে সাড়ে নয়শো হইতে এক হাজার, বেশি নিলে সাড়ে নয়শো, সাড়ে নয়শো।
বেশি পরিমাণে নিলে, বেশি পরিমাণে যারা নেয় তখন সাড়ে নয়শো টাকা রাখেন, নর্মালি এক হাজার টাকা আর কি।
জি।
আর কলিজা, শুধু কলিজা কত করে দিচ্ছেন?
শুধু কলিজা হলো আটশো পঞ্চাশ টাকা কেজি, আর এই গুর্দা তিল্লি মিক্স ওইটা হলো সাতশো আশি টাকা কেজি,
জি জি, সাতশো আশি টাকা কেজি। আর গরুর মাংস বলছিলেন সাতশো আশি টাকা হাড় সহ।
সাতশো আশি টাকা কেজি হাড় সহ।
কেমন মিশ্রণ দিচ্ছেন? হাড় এবং চর্বি কি আলাদা দিচ্ছেন?
না, ওই প্রতি কেজিতে এরকম যায় আর কি টার্গেট। হাড্ডি কেউ মাইপে নিতে চাইলে মাইপে দেয় কেজিতে দুইশো গ্রাম, আর চর্বি পঞ্চাশ গ্রাম।
দুইশো গ্রাম। চর্বি বলতে কি আপনারা পেটের চর্বিটার কথা, রেয়াজি রেয়াজির কথা বলছেন?
না না, ওই শুধু গোসের সাথে যে রেওয়াজটা থাকে ওইটা, হ্যাঁ রেওয়াজই।
আলাদা চর্বি তো নিশ্চয়ই দিচ্ছেন না মাংসের সাথে।
না, আলগা যে চর্বি হয় না, ওগুলি আলাদা বিক্রি করে হালাই আর কি।
জি, ওগুলো কত করে বিক্রি করেন?
ওগুলি মানে আমার থেকে নেয় ওরা বাষট্টি টাকা কেজি।
আমরা অনেক দোকানে দেখেছি এগুলো সাবান ফ্যাক্টরিতে সম্ভবত ওনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়ায় মনে হয় নিয়ে যায়, ওরা নিয়ে সামান্য চর্বি।
আপনি বাষট্টি টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। কেমন গরু বিক্রি করছেন এখন দৈনিক, কেমন যাচ্ছে?
দৈনিক আমার দুইটা তিনটে এরকম যায় আর কি।
শুক্রবারে কি একটু বেশি বেচা বিক্রি হয়?
বেশি শুক্রবার শুক্রবার চারটা পাঁচটা ছয়টা, আবার অনেক সময় অনুষ্ঠানে অর্ডার হইলে আর বেশিও যায়।
আপনি কি শুধুমাত্র এগুলো সব দেশি গরু তো নাকি ষাঁড় গরু?
দেশি গরু, দেশি গরু ষাঁড় গরু, দেশি গরু ষাঁড় গরু, আমি কোনো গাই গরু আনি না, সব দেশি গরু ষাঁড় গরু।
দেশি ষাঁড় গরু করেন? ষাঁড় গরু করেন। গরু কি এখানেই জবাই হয় নাকি না?
না, গরু এখানে রাস্তা তো এখানে জবের সমস্যা, এই জন্য ভিতরে পল্লবীর ভিতরে ওটা জায়গা আছে ওইখানে।
জি, ওইখানে আপনার স্লটারিং হাউস আছে, ওখান থেকে করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ঘরটা সবকিছু রেডি করা আছে, ওইখানে জব করে ভ্যান গাড়িতে করে নিয়ে আসে।
জি, যাক আলহামদুলিল্লাহ। আপনার মাংস নিয়ে সাধারণ যারা ক্রেতা এরা কি সন্তুষ্ট কিনা বা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ তারা খুশি। আমার এখান থেকে যারা গোশ নেয় তারা খুশি খুব।
জি, তারা খুশি। আমরা একটু দেখবো, দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি কেউ আছেন কিনা। আসসালামু আলাইকুম। এখান থেকে কি মাংস নিচ্ছেন আপনি?
এইখান থেকে
সব সময় নিচ্ছেন। কেমন কি কেমন কি মাংসের কোয়ালিটি এখানের?
ভালোই তো, এখানে তো ভালো বেচা কিনি হয় সব, এই যে মিরপুরে যা আছে
ওয়ালাইকুম।
জি,
সব থেকে বেচা কিনি এটা ভালো হয় যে অত্র এলাকার মধ্যে ভালো দেখে তো মানুষ আসে।
আপনি আপনি মোটামুটি সব সময় নিচ্ছেন।
হ্যাঁ, যে সময় দরকার প্রতিদিনই নেই, যে সময় দরকার।
মাংসের যে দাম রাখছেন উনি, এটা কি ঠিক আছে কিনা?
দাম মানে এটা তো সাড়ে সাতশো বেচে, সাতশো আশি টাকা বেচে।
তো দামের দাম নিয়ে সন্তুষ্ট?
আর একশো কই
মানে আর একটু কমালে কি
মোটামুটি সবাই আর একটু কমাইলে ভালো হয়।
পাও আছে ওই যে চার পিস, এই পাও দেওয়া তো আবুল, চার পিস পাও দাও তো বাইরে, নোমটা দাও।
মার্কেটে তো মোটামুটি এভারেজ একটা প্রাইস চলেই, তো এর বাইরে তো কেউ যেতে পারছেন না। সাতশো পঞ্চাশ টাকা চলছে, আপনি সন্তুষ্ট মান নিয়ে?
জি হ্যাঁ, ভালো মাংস তো একটু বেচে, এই জন্য সবাই সন্তুষ্ট, এইখানে আসে বেশিরভাগ। আবার এইখানকার এই হোটেল মোটেল সবাই কাছ থেকে নেয়।
সবাই এখান থেকেই নেন। আপনাকে ধন্যবাদ ভাই। আমরা দেখলাম যে ওখানে একজন, একটু কথা বলবো আপনার সাথে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখছিলাম যে এইখানেও কিছু পরিমাণ মাংস প্রস্তুত করা হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, কি কাটছেন এখানে?
এটা হোটেলে বিরিয়ানি গোস করতেছি, তেহারি
তিহারি বডি। তিহারি বডি। আমরা একটু তেহারি বডি কাটিংটাও দেখানোর চেষ্টা করব, দেখি কি পরিমাণ পিস ওনারা করছেন।
সুতল কিছু পোলাই উপরে দিয়ে দাও
এটা পিসে কেজিতে কত টুকরো যাবে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। তাহলে তো খুব ছোট ছোট।
জি,
কতদিন ধরে আছেন?
আমি আশি দুই হাজার আশি সাল,
জি, আশি সাল,
না, এখানে কতদিন আছে সেইটা বল।
এখানে দশ বছর হয়ে গেছে।
দশ বছর হয়ে গেছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আমি দেখলাম রাজ্জাক ভাইয়ের দোকান, উনি মানুষ হিসাবে কেমন?
ভালো,
ভালো আলহামদুলিল্লাহ। এমনি মহাজন হিসাবেও ভালো।
হ্যাঁ ভালো, খুব ভালো।
যাক, আপনাদের মানে দেখাশোনা করেন ভালোভাবে, আলহামদুলিল্লাহ।
গরু সাতশো আশি,
যাক আলহামদুলিল্লাহ। আপনার নামটা?
মোহাম্মদ কাউসার।
মোহাম্মদ কাউসার ভাই। কাউসার ভাই কিন্তু বলছিলেন যে একশো চল্লিশ পিস হচ্ছে আপনার প্রতি কেজিতে কাটিং হচ্ছে।
জি,
দেখুন এগুলো কিন্তু খুব ধৈর্যের সময় লাগে এবং খুব ধৈর্য নিয়ে কিন্তু ভাই কাটিং করছেন।
ক্ষমতা লাগবে, সময় না লাগলে তো হবে না।
সময় না লাগলে হবে না।
এটা হলো কাচ্চি বডি।
কাচ্চি বড়ি ভাই, ভাইয়ের নামটা?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ ভাই। ভাই হামিদ ভাই কতদিন ধরে আছেন?
আমি আছি এগারো বছর।
এগারো বছর। যাক আলহামদুলিল্লাহ। এটা কি কাচ্চির বডি করবেন এখন?
জি জি।
আমরা একটু ভাইয়ের হাতের কাটিংটা একটু দেখাবো আপনাদেরকে। একদম মাংসের কোয়ালিটি একটু দেখেন মাশাআল্লাহ। এটা কেজিতে কত পিস হচ্ছে ভাইয়া?
চোদ্দ পিস, এক গেইতে চোদ্দ পিস,
চোদ্দ পিস না?
কেজিতে চোদ্দ পিস।
যাক আলহামদুলিল্লাহ। এটা কি বোনলেস যাচ্ছে নাকি এটা বোনলেস?
বনলেস বনলেস।
জি।
তারপর এটা হচ্ছে আপনি কেজি হিসাব বলছিলেন
হোটেলে যায় তো সাড়ে নয়শো টাকা কেজি।
সাড়ে নয়শো টাকা কেজি। যাক আলহামদুলিল্লাহ।
এগুলো এক এক পিস কত করে হচ্ছে আপনার ওজন? সত্তর থেকে পঁচাত্তর গ্রাম। যাক, ধন্যবাদ। দর্শক দেখছিলেন যে এই জায়গাটাতে কিন্তু আলহামদুলিল্লাহ কাস্টমারের একটা ফ্লো কিন্তু দেখতে পাচ্ছি এবং
কত দি এই
উনি বলছিলেন যে দৈনিক একটা গরু কিন্তু জবাই হচ্ছে, দুই থেকে তিনটা গরু, এবং শুক্রবারেও কিন্তু আলহামদুলিল্লাহ উনি চার থেকে পাঁচটা গরু জবাই করেন।
কি দেবো? দাম সঙ্গে মিলাই দেবো, আর আপনি চয়েস করে নেবেন না আমি চয়েস মতন দেবো। হ্যালো, ভালো।
মা একটু দেখি। দর্শক দেখুন, এখানে কিন্তু একজন ভাই খুব প্রিমিয়াম একটি মাংস কাটছেন এবং আমরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা যখন মাংসটা হবে কত কেজি নিলেন এবং কি পরিমাণ মাংস দিলেন আমরা একটু দেখানোর চেষ্টা করব। এখানে কত কেজি যাচ্ছে রাজ্জাক ভাই?
এখানে এনে দুই তিনটা টুকরা নিচে তো চয়েস করে আলাপ এখনো কাটার পরে ওজন করবো আর হ্যাঁ, কাটা শেষে ওজন করবো।
ও সব মিলিয়ে ওজন করবেন আর কি। যাই হোক, পিসগুলো দেখলাম কার্লির পিস নেওয়া হলো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। রাজ্জাক ভাই, মাংস তো মার্কেটে অনেকে অনেক দামে বিক্রি করছেন, অনেক
জি জি। এখন বিভিন্ন রকমের গরু আছে, বিভিন্ন রকমের কেনা বেচা, এক এক জন্য এক এক রকম, বুঝছেন?
জি
এই যে আল্লাহ রহমতে ছয়শো আশিও কেউ বেচে, সাতশো বেচে, আরো কমে বেচে।
কোয়ালিটি অনু জি
আর আমি সাতশো আশি টাকা বেচি, তা আল্লাহ রহমতে আমার কাস্টমার আছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা বলেছেন। একটু মাংসের যে পিসগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে দর্শক।
এই আধার কার্ড কার লাগবো? ওটা লাগাই দাও, লাগাই দাও। এটা কত?
আলহামদুলিল্লাহ।
চব্বিশশো তিরিশ।
খাসির মাংসের পিসগুলো দেখুন।
এই না, ব্যাগ, একটা ব্যাগ দিয়ে দাও। ব্যাগে দেবো? ব্যাগ লাগবে? ব্যাগ দেবো? অর্ধেকটা কি দেবো? ভুড়ি দেবো? ভুড়ি।
রাজ্জাক ভাই,
হ্যাঁ,
রাজ্জাক ভাই খাসি কত কেজি পিসের হয় এগুলো সাধারণত?
এটা দশ কেজি, এগারো কেজি এই সাইজের হয়, দশ এগারো।
দশ এগারো কেজি সাইজের হয় না? ঠিক আছে
আধা কেজি দেবো ভাই? আধা কেজি ভুড়ি টান দিয়ে দেবো, আধা কেজি।
ভাইয়া। খাসির এই পিসগুলো কত করে বিক্রি করছেন? মানে একটা full set, full set পাঁচশো টাকা। আর এই মাথা কত করে দিচ্ছেন পুরো পিস? ছোট বড় কোনো পার্থক্য নাই?
আর মাসুম, ওই ব্যাগটা এটার মধ্যে ভরে দেয়, ব্যাগটা এটার মধ্যে ব্যাগ ভরে দাও এটার মধ্যে।
আচ্ছা, চারশো টাকা। রাজ্জাক ভাই, গরুর নেহারি যেটা পায়া বলি ওইটা কেমন দরে বিক্রি করছেন?
জি, আর ওইটা হলো চার পিস পঁচিশশো টাকা।
দেখে নেন।
দেখেন ব্যস্ততম সময় কিন্তু আমরা ওনাদেরকে বিরক্ত করছি শুধুমাত্র মার্কেটের তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য।
এখানে কত রকম?
পঁচিশশো টাকা বলছিলেন হচ্ছে পায়ার হালি, মানে আপনি যেই সাইজ, আপনি কেমন সাইজের গরু কাটেন?
জি, চার পিস পঁচিশশো। হ্যাঁ, হালি হালি। আমার গরু গেলে সাড়ে তিন মন, চার মন এরকম সাইজের গরু।
সাড়ে তিন মণ চার মণের গরু আপনি জবাই করেন।
হ্যাঁ, আমি একবারে ছোট গরু আইন ওটা গোছগুলা ভিজা ভিজা লাগে, সবাই পছন্দ করে না।
একটু
মিডিয়াম সাইজের গরুগুলা এগুলি সবাই পছন্দ করে। এই গোছগুলো ভালো খাইতে।
একটু একটু ভালো থাকে, খেতে মজা লাগে।
হ্যাঁ, এই গোছগুলো এই গোছগুলো খাইতে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু ওনার ব্যস্ততার ফাঁকে ফাঁকে কিন্তু ওনার সাথে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করছি এবং আশা করি আপনারা যদি কোনো মতামত থাকে জানাবেন, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব।
পাঁচশো।
যদি কারো অর্ডারের প্রয়োজন পড়ে। রাজ্জাক ভাই অর্ডার কেমন নিচ্ছেন বা নেন কিনা গরু যদি প্রোগ্রামের?
আমি যদি কেউ অনুষ্ঠানের জন্য গোছ নেয় ওইটা আমি সাতশো পঞ্চাশ টাকা করে রাখি।
জি, অনুষ্ঠানের জন্য বালকে নিলে সাতশো,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সাতশো এইভাবে রাখি আর কি।
আর একটু কমেও কি করা যায় কিনা?
হয়তো কেউ যদি বলে তার দশ টাকা পর্যন্ত কম রাখা, সাতশো চল্লিশের নিচে রাখি না, সাতশো চল্লিশ, সাতশো পঞ্চাশ এইভাবে যায়।
আচ্ছা দেখুন, জাস্ট দূরের থেকেও মাংসের কোয়ালিটি গুলো একটু দেখুন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার অনেকেই বলছিলেন যে গরুর যদি একটু বড় বড় সাইজ জবাই করা যায় সেক্ষেত্রে মাংসের দামটা আরেকটু নিয়ন্ত্রণ করা বা কমিয়ে আনা সম্ভব।
হুম, না, একবারে বড় গরু গোস্ত ভালো হয় না, আঁশ মোটা মোটা হয়, খাইয়ে মানুষের তৃপ্তি পায় না, টেস্ট পায় না।
আচ্ছা,
আর মিডিয়াম সাইজের গরুগুলি গোসগুলি খাইতে ভালো হয়। হ্যাঁ, একবারে ছোট না, একবারে বড় না।
অনেকেই বলছেন যে মানে একটু যদি বড় সাইজের গরু এবং বেশি পরিমাণ গরু যায় সেক্ষেত্রে মাংসের দামটা এখানে না থেকে
ওই যারা ওরকম বড় বড় আনাই করে ওই ওরা একটু কমে ব্যস্ত পারতেছে, কম বেচে। আমি এক করে সাইজের গরু আনি, তো উনিশ বিশ থাকে, এক করে তো মাইপে আনা যায় না।
জি
হ্যাঁ, ওই উনিশ বিশ থাকে একটু। আমি সাতশো আশি টাকা করে আর অনুষ্ঠানের জন্য সাতশো চল্লিশ হতে সাতশো পঞ্চাশ এইভাবে সেল দিয়ে থাকি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি আপনার ব্যবসা করছেন দীর্ঘ সুনামের সাথে, তো আলহামদুলিল্লাহ একটা কাস্টমার বেজও আপনার আছে নিশ্চয়ই।
দেখে দিছ?
এখানে একজন ভাই আছে, একটু কথা বলা যাবে আপনার সাথে ভাইয়া? দেন একটু ভাইয়ের সাথে কথাটা বলি, যেহেতু ভাই এখান থেকে।
এ অনেক বহুত পুরানা কাস্টমার,
মা আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা একটু আমি পাঞ্চ করি আপনার এখানে কথাগুলো সুন্দর শোনার জন্য। জি ভাইয়া, মাংস নিলেন?
কাস্টমার গেছি যে আর এইটা গেছি।
জি, মাংস নিলাম।
কতদিন ধরে নিচ্ছেন ভাইয়া?
আমি আজকে নতুন আসছি।
নতুন আসছেন না, ওর আগে নেওয়া হয়নি?
না না না, এর আগে না।
ও আচ্ছা, যান। কেমন কেমন দরে নিলেন মাংস?
আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো।
হ্যাঁ,
দাম কত করে নিল?
সাতশো আশি।
আচ্ছা, সাতশো আশি টাকা। যাক আলহামদুলিল্লাহ। আপনি এর আগে মাংস নেননি, কিভাবে এখানকার খবর পেলেন?
না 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 না, ওই যে আস্তে আস্তে দেখলাম আগে দোকান, এই জন্য।
ওই জন্য আসছেন না। যাক ইনশাল্লাহ আশা করি ভালো হলে এসে আবার পরবর্তীতে মাংস নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ধন্যবাদ ভাই আপনাকে, thank you. দর্শক দেখছিলেন যে এক ভাইয়ের সাথে কিন্তু কথা বলছিলাম, উনি জাস্ট হাঁটতে হাঁটতে এসেই কিন্তু দোকানটার মাংসটা দেখে উনি দাঁড়িয়ে গেলেন এবং এখান থেকে কিন্তু উনি মাংস নিচ্ছেন। বট কি ভাই নিচ্ছেন? জি, ও আচ্ছা, মাংস একটু কথা বলি আপনার সাথে।
জি নিচ্ছি আমি। বলেন।
মাংস কি এখান থেকে নেন নাকি না শুধুই এখান থেকেই নেন?
জি, এই জায়গাতে। জি
মাংসের কোয়ালিটি কেমন?
ভালো।
ভালো, আপনি সন্তুষ্ট?
জি
গরুর বট কত করে নিলেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। সবসময় কি নেন এখান থেকে বট, আর কিছু নেন কিনা নাকি শুধুই বট নেওয়া হয়?
না, গোস্ত গোস্ত নেওয়া।
গোস নেন। গোসের কোয়ালিটি কেমন বলছেন?
ভালো ভালো।
দাম অনুযায়ী
দাম অনুযায়ী খারাপ না, ভালো।
আর একটু কমালে কি মানে কমানো সম্ভব কিনা? বা
কমালে তো কমালে তো ভালোই হয়।
ভালোই হয়, ওটা ওনাদেরকে বলেন নাই?
হ্যাঁ, এখন এরা তো বেশি দাম দিয়ে কিনে আনে, তার জন্য তো।
বেশি দাম দিয়ে কিনে আনে, মানে যেরকম কেনা অনুদামে বিক্রি করছেন আর কি।
হ্যাঁ
দেখ, আপনি মাংসের কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট এমনিতে?
হ্যাঁ, মাংস কোয়ালিটি ভালো।
দু একজনকে কি বলবেন যে এখানে মাংসটা ভালো, আপনারা আসেন এবং নেন?
অবশ্যই অবশ্যই বলবো।
ধন্যবাদ ভাইজান জি, thank you, আসসালামু আলাইকুম।
বলতে হয় না, খালি এসে বলবে বাবু ভাই গোস দেন কিংবা রাজ্জাক ভাই গোস দেন, বাস ওইটুকু বললে।
বাবু ভাইকে, আপনি বাবু ভাই নেন একটু, এটা একটু লাগান, আপনার সাথে একটু কথা বলি।
জি
বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু আগে দেখলাম মাংস কাটছিলেন, উনি কত কেজি মাংস নিলেন?
উনি পঁচিশশো টাকার গোস্ত নিছেন,
পঁচিশশো টাকার। কি কি নিলেন কুরুলির সাথে আর কি নিলেন?
করই নিলেন, একটু সিনা নিলেন, একটু রানের গোস্ত নিলেন,
সামনের রান না পেছনের?
আহ সামনে রানের গোস্ত নিলেন।
আচ্ছা, মানে মিলে যেই জায়গায় মাংসগুলো পছন্দ সেই মাংসগুলো নিচ্ছে। আপনি তো অনেকদিন ধরে এই পেশার সাথে আসেন, কত বছর ধরে?
আহ বিরাশি থেকে আছে,
আর রাজ্জাক ভাইয়ের সাথে আছেন কতদিন?
আহ পনেরো বছর হবে।
পনেরো বছর। আপনি যেহেতু মাংসের কাটিং করেন, আপনার খুব ভালো জানার কথা মাংসের কোন জায়গার পিসটা সবচেয়ে ভালো? মানে একটা গরুর মধ্যে তো সব মাংস খেতে ভালো লাগে না, কিছু কিছু জায়গা তো আছে স্পেশাল, আপনার জানা মতে কোনটা সেটা?
আছে অনেক কাস্টমার এসে বলে আমার একটু নরম গোস দেন, তা আন্ধার কাট দিয়ে দিই।
আন্ডারকাট দিয়ে দেন।
কেউ যদি বলে ভাই আমার দাঁত নাই গোস খাইতে পারি না, তাকে করলি দেই, চাই স্টেক দেই, ফুড দেই, বিভিন্ন জায়গার গোস আছে যেগুলো নরম হয়।
আচ্ছা জি, কুরুলি দেন, নরম মাংস হয়।
জি
যাক আলহামদুলিল্লাহ। এমনিতে যেহেতু কাটাকাটি করছেন অনেকদিন ধরেই, নিজের কাছে কেমন অভিজ্ঞতা লাগে যে মানে একটা জিনিস তো প্রতিদিনই করছেন আপনি, কোনো একঘেয়েমি আসে না যে না ভালো লাগছে না এখন আর?
জি না না, এটা কর্ম আছে, এটার ভিতরে ধ্যান আসবে কেন?
এটা ভালোই লাগে আপনার কাছে?
হ্যাঁ, এটা আমার কর্ম আছে, সকাল আসলে কর্ম আসা লাগে, আমার বাচ্চা আছে, বউ আছে, এই পয়সা দিয়ে তো আমার চলাফেরা, তো এটাকে আমার লুজ মনে তো করার কোনো প্রশ্নই আসে না।
জি, সারাক্ষণই তো কাস্টমার নিয়ে ডিলিংস করেন, কাস্টমার বলে এই হাড্ডি দিয়েন না, চর্বি দিয়েন না, বেশি হচ্ছে এই জিনিসগুলা।
না, ওইটা কাস্টমারে বুঝিয়ে দেই, যতটুকু সে পাবে তার চেয়ে বরঞ্চ কমে দিই।
জি জি,
চাই সবসময় কাস্টমার জিতা যায়। আমার তো গরুই ভালো, আমার জিতাইতে কাস্টমার আমার সমস্যা নেই।
কাস্টমার জিতে যাক, যাক আলহামদুলিল্লাহ। বাবু ভাই, পরবর্তীতে এসে আপনার হাতের কাটিং দেখাবো এক সময় ইনশাল্লাহ, যেহেতু আপনি হচ্ছে কাটিং করেন, ওইখানেও ভাইরা আছে, আমরা একটু কাটিং এর জন্য আলাদা ভিডিও এক সময় বানাবো।
ইনশাআল্লাহ,
আপনি ভালো থাকেন ভাইজান, thank you.
ইনশাআল্লাহ।
জি আসসালামু আলাইকুম।
চ্যানেলের নাম কি ভাইয়া?
দর্শক, আমরা কিন্তু দেখাচ্ছিলাম আজকে রাজ্জাক ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। দুটো নাম্বার আছে ভাইয়ের, আমরা এই নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিব বিস্তারিতভাবে। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে গরুর মাংস অথবা খাসির মাংসের অর্ডার, এই যে ভাই কিন্তু একটা কার্ড দিয়ে দিলেন, আব্দুর রাজ্জাক। ইনশাল্লাহ আশা করব বাম পাশে হাজি বসে যাবে। ভাই প্রথমে যে কথাটা বলছিলাম, এটা হচ্ছে নুরুল শপিং কমপ্লেক্স, পাঁচ নং সুজাতনগর, মিরপুর বারো, পল্লবী, ঢাকা। মেইন রাস্তার ঠিক পেছনেই, তাই তো? মেইন রাস্তার ঠিক পেছনেই হচ্ছে দোকানটা। তো আপনাদের যাদের প্রয়োজন পড়বে আপনারা কিন্তু এসে মাংস নিয়ে যাবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।